আসসালামু আলাইকুম। J.S Packaging Machineries পক্ষ থেকে নতুন আরও একটি মেশিনের ভিডিও নিয়ে আমি উপস্থিত হয়েছি। আজকে যে মেশিনটি নিয়ে আলাপ করব সেটি হচ্ছে পাস্তুরাইজার মেশিন। পাস্তুরাইজার মেশিনটির কাজ কি, যে কোনো ধরনের লিকুইড যেমন আইসক্রিম, জুস, এই টাইপের যে লিকুইডগুলো হয় এটার মাধ্যমে মিক্সিং করা হয়। এটাতে মিক্সচার প্লাস হিটিং সিস্টেম দুইটাই করা আছে। হিটিং সিস্টেমটা হচ্ছে ইলেকট্রিক সিস্টেম। এই মেশিনটির মাধ্যমে আপনার বিভিন্ন ক্যাপাসিটির মিক্সিং করতে পারবেন, যেমন 100 লিটার, 200 লিটার, 400 লিটার, 500 লিটার, 1000 লিটার, বিভিন্ন ক্যাপাসিটি হয়ে থাকে। যে মেশিনটা আমার সামনে এখন আছে এটা হচ্ছে 500 লিটার ক্যাপাসিটি। এটি মূলত আইসক্রিমের জন্য, আইসক্রিম মিক্সচার জন্য এটা রেডি করা হয়েছে। এই কন্ট্রোলিং সিস্টেমটা এখানে, এটা আপনার এখানে টেম্পারেচার কন্ট্রোলার দেওয়া আছে। আপনার এক একটা প্রোডাক্টের প্রোডাক্ট ওয়াইজ টেম্পারেচার দেওয়া লাগে, সেক্ষেত্রে আপনি এখান থেকে কিন্তু অ্যাডজাস্ট করে চালাইতে পারবেন। এটি হচ্ছে আপনার মোট মেশিনারি যে মিক্সিংটা হবে এটা কেমন আস্তে করবেন বা জোরে করবেন এটা এখান থেকে নিয়ন্ত্রণ করতে পারেন। এটা কিন্তু সম্পূর্ণ এখান থেকে অটো কন্ট্রোলিং সিস্টেমের মাধ্যমে মিক্সচারটা সম্পূর্ণ হয়। এই মিক্সচারটা ব্যবহার ফলে আপনি যদি আইসক্রিম করেন, আইসক্রিমের মূলত যে দুধটা থাকে, দুধের কখনো কালার ডিসকালার হবে না। আপনি যদি লাকড়ি চুলাতে বা ডেকে যদি রান্না করতে চান, আইসটা যদি জাল দিতে চান, দেখবেন যে কিছুক্ষণ পরে আইস দুধের কালারটা পরিবর্তন হয়ে গেছে। এই মেশিনে কিন্তু দুধের কালারটা পরিবর্তন হবে না এবং পুড়ে কখনো লাগবে না, কারণ এটা কন্টিনিউ এই মোটরের মাধ্যমে এটা দুধটা লড়াই। আইসক্রিমের জন্য সবথেকে বেস্ট কোয়ালিটি মেশিন। আর আইসক্রিমের সকল মেশিনারিজ আমাদের স্টকে রয়েছে। আপনারা চাইলে যে কোনো ধরনের মেশিন, আইসক্রিমের মেশিন নিতে পারবেন, যেমন কাঠে আইসক্রিম জমানোর মেশিন, অটো ফ্রিজারের মেশিন, অটো কাপ কোন ফিলিং সিলের মেশিন, তারপর আইসক্রিমের cold room, ice cream hardening করার জন্য হার্ডনার ফ্রিজ, এই টাইপের সকল মেশিনারিজ আমাদের স্টকে রয়েছে। আইসক্রিমের হোমোনাইজার, হিট এক্সচেঞ্জার, আইসক্রিমের এভরিথিং সব মেশিনারিজ আমাদের স্টকে রয়েছে। আরও বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।